লোকসভা ভোটের প্রাক্কালে শান্তিপুরে দেদার বিক্রি হচ্ছে টিএমসি আঙুর, যা কিনতে সাধারণ মানুষের ঢল মিষ্টির দোকানে। নদিয়ার শান্তিপুর থানার মোড় এলাকায় এক প্রসিদ্ধ মিষ্টি ব্যবসায়ী দিলীপ কুণ্ডুর মিষ্টির দোকান রয়েছে, লোকনাথ মিষ্টান্ন ভাণ্ডার। আর সেখানে লোকসভা নির্বাচনের প্রাক্কালে তৈরি হয়েছে টিএমসি আঙুর ফল মিষ্টি। ক্ষীর, ছানা এবং ভেষজ রং ব্যবহার করে তৈরি হয়েছে এই মিষ্টি। যদিও দোকানদার জানিয়েছেন, লোকসভা ভোটের আগে এই মিষ্টি তৈরি করে তিনি অনেকটাই লাভের আশা করছেন। আড়াইশো টাকা প্রতি কেজিতে বিক্রি হচ্ছে এই টিএমসি আঙুর। ক্রেতারা জানাচ্ছেন, দূর দূরান্তে ছড়িয়ে পড়ছে এই মিষ্টির খোঁজ, আর তাই আড়াইশো টাকা প্রতি কেজি দরে মিষ্টি কিনে তার স্বাদ উপভোগ করছেন ক্রেতারা। তবে লোকসভা ভোটের প্রাক্কালে তৃণমূল কর্মী সমর্থকরাই বেশি করে এই আঙুর মিষ্টি কিনছেন, এমনটাই জানিয়েছেন দোকানদার। যদিও নতুনত্বের ছোঁয়া রাখতে এবং ভোটের আগে সাধারণ মানুষের মধ্যে নতুন মিষ্টির স্বাদ উপভোগ করাতেই এই বিশেষ প্রয়াস বলে জানিয়েছেন দোকানের মালিক।
মাথা সরো। হ্যাঁ, আপনি আসেন, এদিকে আসেন। দাও দুটো, দাও দাও দাও। হ্যাঁ ব্যাস। এই মিষ্টি খেলেন, কেমন লাগলো?
ভালো লাগলো।
এটা কত টাকা করে কিনলেন?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। সামনে তো ভোট, তার আগে কিরকম বিক্রি হচ্ছে?
তার আগে তৃণমূলের লোকরা বেশি কিনছে।
তৃণমূলের লোকরা। এই চিন্তা ভাবনা কি আপনি জানতে পেরে খেতে এসছেন?
হ্যাঁ,
কেমন খেতে?
সেটা ভালো।
আপনার নাম?
আমার আমার নাম রতন ইন্দ্র।
কোথায় বাড়ি?
কোদরাওয়া।
দাদা, মিষ্টিটা তৈরি করলেন কি, মানে হঠাৎ করে এই মিষ্টি তৈরি করার কারণ কি?
সামনে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে বাকি চোখে রেখে দেখেন সবাই সবুজ মিষ্টি যাচ্ছে, সবুজ মিষ্টি, সেই হিসাবে মিষ্টিটা তৈরি করেছি। মিষ্টিটা খুব আমার, আমি তৈরি করেছি মিষ্টিটা, আবিষ্কার শান্তিপুরে এই প্রথম।
কি নাম দিয়েছেন এই মিষ্টির?
মিষ্টিটার নাম দিয়েছি আঙুর ফল।
সবুজ তো যেহেতু রং, তাহলে তো শাসক দল তো তৃণমূল কংগ্রেসের তো মানুষজন কিনতে আসার কথা।
মানে সেই চিন্তা ভাবনা থেকেই করেছেন?
আর সেই চিন্তা ভাবনা নিয়েই করেছি। এবং রংটা আমাদের বুশ কোম্পানির রং, আচ্ছা। রংটা বুশ কোম্পানির রং, রংটা কোনো বাজে কোনো রং নয়, বুশ কোম্পানির রং। সেই চিন্তা ভাবনা নিয়েই করেছি যাতে কোনো কেউ কোনো মেডিসিন খেয়ে কোনো অসুবিধা মানুষের যাতে না হয়, সেই ব্যবস্থা করে।
তৃণমূল
কোথাও মনে হচ্ছে যে নির্বাচনের নিরিখে মিষ্টির বেশি চাহিদা থাকবে?
এই মিষ্টির বেশি চাহিদা থাকবে। সামনে লোকসভা নির্বাচন, সামনে লোকসভা নির্বাচন পাখির ঠিক আছে, সেই হিসাবে এই মিষ্টিটা বেশি যাচ্ছে।
এই যে এই মিষ্টি তৃণমূলের লোকজন কিনছে, কত টাকা করে বিক্রি করছেন?
হ্যাঁ, তৃণমূলের লোকজন কিনছে। আড়াইশো টাকা করে আমরা বিক্রি করছি।
এ- এর আগে তো খেজুর দেখা গেছিল, কিন্তু সেই অনুপাতেই এই মিষ্টি এখানে কি কি তৈরি, কি কি থাকছে এই মিষ্টির মধ্যে, মানে কি দিয়ে তৈরি?
সেই অনুপাতে এটা আমি নতুন আবিষ্কার করেছি, ঠিক আছে। এই মিষ্টির মধ্যে কামিনীভোগ চালের সবেদা থাকছে, কামিনীভোগ চাল সবেদা থাকছে, ছানা থাকছে, ক্ষীর থাকছে, এটাই তৈরি।
আপনার নাম?
আপনি কি প্রধান প্রধান কারিগর?
আমি প্রধান কারিগর, আমি হেড মিস্ত্রির দোকানে।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ রায়।
ঠিক আছে। আহ, দাদা, আপনার দোকানে একটি নতুনত্ব মিষ্টি দেখা যাচ্ছে, বা সবুজ মিষ্টি, হঠাৎ এই মিষ্টি কেন আনলেন?
এই সামনে লোকসভা নির্বাচন, সেক্ষেত্রে একটা আলাদা চিন্তাধারণা করে করা হলো।
এ কার এই রংটা তো সবুজ, সেক্ষেত্রে কি শাসক দলকে অনেকটা মানে আহ, মানুষজন চাইছেন এই মিষ্টি?
হ্যাঁ, মানুষজন চাইছে, অবশ্য বলছে সবাই চাইছে, আরও রং করা হবে, তিন রঙের রং তো আরও করা হবে।
এই মিষ্টির কি নাম দিয়েছেন?
এটা দিয়েছি টিএমসি আঙুর।
টিএমসি আঙুর।
আঙুর
চাহিদা কেমন?
আহ, ক- কত টাকা করে বিক্রি করছেন?
ভালো চাহিদা এটা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
মানে কোথাও মনে হচ্ছে যে এই মিষ্টি করে আপনাদের মুনাফা হবে?
হ্যাঁ হ্যাঁ হবে, নিশ্চয়ই হবে। রেগুলারই বিক্রি হচ্ছে। এরপরে আরও চিন্তাধারা আছে, আস্তে আস্তে করবো।
অন্যান্য অন্যান্য আহ, রাজনৈতিক দলেরও কি মিষ্টি বানানোর কথা?
না, আন্দোলনে এখনও চিন্তাধারা নেওয়া হয়নি, বিক্রি হবে কিনা দেখি করে
তা শুধু তৃণমূলের চাহিদা বেশি বলেই?
চাঁদা বলে করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুণ্ডু,
আপনি বিক্রেতা, মালিক?
মালিক।
দোকানদার বলছে যে তৃণমূল।
হ্যাঁ, শান্তিপুরে এ- এই আহ, মিষ্টি বানানো হয়েছে যার নাম দেওয়া হয়েছে টিএমসি আঙুর, এ, কি বলবেন আহ, লোকসভা ভোটের আগে এই মিষ্টি?
আমরা শুনেছি লোকনাথ মিষ্টান্ন ভাণ্ডার তারা টিএমসি আঙুর মিষ্টির নাম দিয়েছেন এবং আমরা এসে দেখলাম যে মিষ্টিটা সত্যি মানে উৎকৃষ্ট মানের হয়েছে এবং টিএমসি যে সিম্বল, মানে আমাদের সিম্বল ব্যবহার করলে আশা করি দোকানদারও লাভবান হবে এবং মানুষ এটা গ্রহণ করবে। কারণ এখন টিএমসি মানুষের পাশে থাকে, মানুষের সমস্ত কাজে টিএমসি লাগে। কারণ টিএমসি পরিবার, আমরা টিএমসি দল করি, সারাটা বছর মানুষের পাশে থাকি, তার জন্যই যা নাম দিয়েছেন দোকানদার, আমি বলবো, আমি সাধুবাদ জানাই, কারণ এই মিষ্টিতে মানুষ খাবে এবং গ্রহণ করবে আশা করি।
আপনি মিষ্টি কিনলেন তো?
হ্যাঁ, আমি মিষ্টি মিষ্টি কিনলাম এবং খেলাম, খুব ভালো, খুব ভালো স্বাদ।
খেলেন? কেমন স্বাদ? আচ্ছা, কোথাও মনে হচ্ছে যে চাহিদা বাড়বে?
আহ, ব-
অবশ্যই চাহিদা বাড়বে, টিএমসি চাহিদা দিনের পর দিন বেড়েই চলেছে।
আপনারা কত মানুষ আজকে এই মিষ্টি খেলেন?
মানুষকে আজকে আমরা এখানে ভালোই মানে আমরা এখনই দাঁড়িয়ে আছি দু তিরিশে, হুম সবাই খেলাম এবং সবাই ভালোই বলছে।
আপনার নাম?
আমার নাম প্রভাত বিশ্বাস, কাউন্সিলর, পাঁচ নম্বর ওয়ার্ড, তৃণমূল কংগ্রেস।
তৃণমূল।